আমরা অনেক সময় ভাবি যে আমি বোধহয় যত বেশি শেডের কালার বক্স কিনবো আমি তত বেশি কালার ব্যবহার করতে পারবো এবং আমার পেইন্টিংটা ঠিক ততটাই সুন্দর হবে। কিন্তু আমি যদি আজকে এই বিষয়টার ঠিক উল্টোটা আপনাদেরকে বলি, যখন আমরা কম রং অর্থাৎ লিমিটেড কালার প্যালেটে একটা পেইন্টিং করি, আমাদের সৃজনশীলতার বহিঃপ্রকাশ কিন্তু ঠিক তখনই প্রকাশ পায়। আজকে আমি আপনাদের সাথে বলবো কিভাবে লিমিটেড কালার প্যালেট করে তুলতে পারে আপনাকে একজন ভাবনাশীল আর্টিস্ট। চলুন কম সংখ্যার রং দিয়ে আমরা খুঁজি কিভাবে অনেক বেশি সম্ভাবনা তৈরি করা যায়। আমি ফারহিনা, আর আজকে আমি কথা বলবো কিভাবে অনেক কম কালার ইউজ করেও আপনার পেইন্টিংটিকে আপনি ব্যালেন্সড এবং অর্থপূর্ণ করে তুলতে পারেন। অনেকেই ভাবেন যে কালার প্যালেটে কালার কম তার মানে বোধহয় সীমাবদ্ধতা, কিন্তু মনে রাখতে হবে আমাদের যে কম রং মানেই ফ্রিডম। যখন আপনার কালার বক্সে 20টা কালার শেড থাকে তখন কিন্তু আপনি রং বাছাইয়ে অনেক সময় নেন, কিন্তু যখন আপনার কালার প্যালেটে 3 থেকে 4টা রং থাকবে তখন কিন্তু আপনি ভাবতে বাধ্য হবেন যে এই 3-4টা কালারের মধ্যে কিভাবে সম্পর্ক তৈরি করা যায়, কিভাবে আলো ছায়ার কাজ করা যায়, এবং এখানেই কিন্তু আপনার কালার সেন্স ডেভেলপ হয়। ধরুন আপনার কালার প্যালেটে শুধুমাত্র ultramarine blue, burnt sienna, white এবং ক্যাডমিয়াম রেড আছে। এই তিনটা রং দিয়েই কিন্তু আপনি উষ্ণ কিংবা শীতল টোন, আলো কিংবা অন্ধকার, এমনকি পুরো একটি ল্যান্ডস্কেপও সাজিয়ে তুলতে পারেন। তখনই কেবল আপনি রঙের গুণ সম্পর্কে শিখতে পারবেন, কেবলমাত্র রঙের নাম নয়। যখন আপনি লিমিটেড কালার প্যালেটে কাজ করেন তখন কিন্তু আপনি একটা রঙের সাথে আরেকটা রং মিশিয়ে নতুন একটি শেড তৈরির চেষ্টা করেন। এই প্র্যাকটিসগুলো থেকেই জন্ম নেয় এমন সব নতুন রঙের শেড যা আপনি হয়তো কখনো কোনো কালার টিউবেও দেখেননি। যেমন ধরুন আপনার কাছে কেবলমাত্র ইয়েলো অকার, ক্রিমসন রেড অথবা পুশিয়ান ব্লু কালার আছে আপনার কালার প্যালেটে। এই রঙগুলোই একটার সাথে আরেকটা মিশিয়ে কিন্তু আপনি আর্থ ব্লু থেকে শুরু করে মাডি গ্রিন কালার পর্যন্ত পেয়ে যাবেন। আর এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি রঙের ক্যারেক্টার সম্পর্কে পর্যন্ত জানতে পেরে যাবেন যে কোন রঙে লাল আভা বেশি দেয় কিংবা কোন রংটা খুব বেশি শীতল হয়। একজন আর্টিস্ট যত বেশি কালার মিক্স করতে জানে তিনি কিন্তু বুঝতে পারেন তত বেশি রঙের মনোবিজ্ঞান। লিমিটেড কালার প্যালেটের সবচেয়ে বড় শক্তি হলো কিন্তু হারমোনি। যখন আপনি লিমিটেড কিছু কালার দিয়ে প্রায় অধিকাংশ শেড তৈরি করেন তখন কিন্তু ছবির প্রতিটি অংশেই একটা সিমেট্রি পাওয়া যায়। কোনো রং তখন চোখে লাগে না, বরং ছবিটাকে ইউনিফাইড মনে হয়। যেমন ক্লড মনে বা অ্যান্ডার্স জন, তারা অনেক সময় কেবলমাত্র 4টি রং দিয়ে পুরো একটি ছবি শেষ করেছেন, অথচ সেই ছবির মধ্যে কোনো রঙের সাথে কোনো রঙের মিল পাওয়া যায়নি এবং কালারগুলো তারা এমনভাবে ব্যবহার করেছিলেন তাদের পেইন্টিংয়ে যা দিয়ে মনে হচ্ছিল যে শত শত নতুন নতুন শেড দিয়ে ছবিটি আঁকা হয়েছে। শিল্প মানেই কিন্তু সীমার মধ্যে থেকে স্বাধীনতা খোঁজা। যখন আপনি নিজেকে সীমিত করবেন তখনই কিন্তু মাথার মধ্যে নতুন নতুন সমাধান আসবে এবং এটাই কিন্তু সৃজনশীলতা। কম রং আপনাকে ভাবতে শেখায়, নতুন কিছু উদ্ভাবন করতে শেখায়। যদি আপনি একজন শিল্পপ্রেমী হন কিংবা রেগুলার শিল্প চর্চা করে থাকেন, তাহলে আপনার পরবর্তী পেইন্টিংটিতে ট্রাই করতে পারেন আলট্রামেরিন ব্লু, হোয়াইট এবং বার্ন সিয়েনা কালার দিয়ে একটি ছবি আঁকার চেষ্টা করার। দেখবেন কত রঙের শেডের জন্ম হচ্ছে তখন। আপনি যদি এরকম আর্ট সংক্রান্ত আরও মজার মজার টিপস এবং তথ্য জানতে চান তাহলে কিন্তু আপনি জয়েন করতে পারেন আমার পরবর্তী কোর্সে। ডেসক্রিপশানে আমার পরবর্তী কোর্সের আপডেট এবং ওয়েবসাইট লিঙ্ক দেয়া আছে। সবার সাথে দেখা হবে আমার পরবর্তী ক্লাসে।